বিসমিল্লাহির রহমানির রহিম। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা। আর আমরা যা কিছু করি তা উসিল্লা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রসব ব্যথা দূর করার তদবির। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, পরম করুণাময় অসীম দয়ালু সেই মহান রাব্বুল আলামিন। আর আমরা যা কিছু করি তা উসিল্লা মাত্র। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সন্তান যখন প্রসব হবে, গর্ভবতী মহিলাদের সন্তান প্রসবের সময় প্রসব ব্যথা কিছুটা কমানোর জন্য এই দোয়াটি আমল করবেন। কেননা সন্তান প্রসবের সময় স্বাভাবিক একটি ব্যথা আছে, সেই ব্যথা না থাকলে সন্তান হওয়ার স্বাদ মা বোনেরা কীভাবে পাবে? এই কারণেই সন্তান হওয়ার সময় স্বাভাবিক একটি ব্যথা আছে, কিন্তু অনেকের সন্তান প্রসবের সময় অস্বাভাবিক ব্যথা আসে, দেখা যায় গলাকাটা মুগরির মতো চিৎকার করতে থাকে এবং কোনোভাবেই সন্তান খালাস হয় না। অনেক সময় এই কারণে মা ও সন্তানের মৃত্যু হয়। তাই আপনারা এই ছোট্ট আমলটি করবেন। আমলটি হবে, আমি নিয়মটি বলে দিচ্ছি, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন সেই আমলটি জেনে নেই। আমলটি হলো প্রসব ব্যথা দূর করে দ্রুত সন্তান খালাসের জন্য উক্ত আয়াতখানি এক টুকরো কাগজে লিখে পাক পবিত্র কাপড়ে ঝরিয়ে আপনার স্ত্রীর বাম রানের গোড়ায় সুতা ধারা পেঁচিয়ে বেঁধে রাখবেন। ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি সন্তান প্রসব হবে। সন্তান আল্লাহর ইচ্ছায় প্রসব হওয়ার সাথে সাথেই তাবিজটি খুলে ফেলবেন। কেননা সন্তান প্রসব হওয়ার পর যদি এটি বেঁধে রাখেন তাহলে বড় ধরনের বিপদ হতে পারে। তাই সন্তান খালাস হওয়ার সাথে সাথে তাবিজটি খুলে ফেলবেন। তো আমি এখন দোয়াটি বাংলায় উচ্চারণ করে দিচ্ছি। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাকাল্লাত ওয়া আজনাত লিরাব্বিহা অহুক্কাত আলাইহি মুশাক্কাতু আহিয়ান ওয়া আশরাহিয়ান মিন জাই ইয়াফতাম ওয়া খারমান জাই ইফত তুকাওয়াহি বাজাই ওয়াতু কাওয়াহি মাজাই। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ছিল আজকের আমার ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে আশা করি কমেন্টে জানাবেন, আর কেমন ভিডিও দেখতে চান সেটিও কমেন্টে জানাবেন। এই ভিডিওর সম্পর্কে আপনাদের আরও কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।